জন্য নয়, সমগ্র বিশ্বের জন্য একটা মহাপুরুষ আমাদের মাঝে পটিয়া থানার অন্তর্গত লাখেরা গ্রামে উনি পদধূলি দিয়েছেন। আমরা সমস্ত গ্রামবাসী এবং এখানে শুধু মানুষ নয়, সকল আকাশবাসী, ভূমিবাসী, বৃক্ষবাসী, জলবাসী, দেব, ব্রহ্মা, নাগ, যক্ষ, অপ্সর, কিন্নর সহ সকল সত্ত্বগণ অতীব আনন্দিত হয়েছেন, সেটা আমাদের দৃঢ় বিশ্বাস। আমি অত্যন্ত গর্বিত ভান্তের সান্নিধ্যে এসে ভান্তে সদয় সম্মতি দিয়েছেন দু চারটি কথা আমাদেরকে, আমাদের উদ্দেশ্যে উপদেশ দেওয়ার জন্য এবং ওনার অনুভূতি, আমাদের প্রতি ওনার আশীর্বাদ। আমি পরম পূজনীয় ভান্তের কাছে ক্ষমা প্রার্থনা করে শুধু প্রার্থনা করছি, ভান্তে, আপনার এই চ্যানেল আই যে আজকে আপনার সামনে উপস্থিত হয়েছেন আপনার দুর্লভ মুখনিসৃত বাণী শোনার জন্য, এবং আমাদের গ্রামবাসী, এখানে লাখেরা গ্রামবাসীর প্রত্যেকটা ছেলে নরনারী যে অক্লান্ত পরিশ্রম করে এই অনুষ্ঠান আজকে পর্যায়ে নিয়ে আসছে ভান্তে, সমস্ত কিছু নিয়ে আপনি আপনার দুর্লভ মুখনিসৃত দুই চারটি বাণী যদি আপনি আমাদেরকে দান করতেন, আমরা অতীব আনন্দিত হতাম ভান্তে।
প্রতিটা মানুষকে যদি জিজ্ঞাসা করা হয়, তাহলে প্রত্যেকে বলবে যে প্রত্যেকে সুখ চায়, শান্তি চায়। কেউ কিন্তু দুঃখও চায় না, অশান্তিও চায় না। তাহলে এই পৃথিবীতে যারা মহাপুরুষ হয়েছেন কিংবা জ্ঞানী মানুষ হয়েছেন, মহৎ ব্যক্তি হয়েছেন, ওরা প্রত্যেক মানবের প্রতি, প্রত্যেক প্রাণীদের প্রতি অসাধারণ মৈত্রী, করুণা, মুদিতা, উপেক্ষা দ্বারা প্রত্যেক প্রাণীর অন্তরকে জয় করার জন্য সচেষ্ট থাকে। সেই জন্যই তারা একদিন মহৎ হয়। কোনো মানুষ তারা জন্ম থেকে কেহ জ্ঞানীও হয় না, গুণীও হয় না। তাহাদের সৎ এবং মঙ্গলময় কর্মের মাধ্যমে তারা একদিন জ্ঞানী হয়, গুণী হয়। তাহলে এই যে মানুষ প্রত্যেকেই সুখ শান্তি চায়, সেই সুখ শান্তির জন্য যারা কাজ করবেন, যারা সেভাবে নিজেদেরকে প্রচেষ্টা চালাবেন, তারা মানুষের মাঝেই তারা থাকবেন। আর যে মানুষ যতই কিছু প্রভাবশালী হোক না কেন, রাজা হোক না কেন, যতই ধনী হোক না কেন, তারা যদি মানুষদেরকে সুখ দিতে না পারেন, শান্তি দিতে না পারেন, মানুষের কল্যাণের জন্য কর্ম করতে না পারেন, তাহলে সেই মানুষের দ্বারা কোনোদিন মানুষের মধ্যে সে মানুষটা থাকে না। তাহলে মানুষ মানুষের মধ্যে থাকে কিসের মাধ্যমে? সৎ এবং মানুষকে সুখ প্রদানের, শান্তি প্রদানের কর্মের মাধ্যমে একজন মানুষ মানুষের মধ্যে বেঁচে থাকে। কিন্তু একজন মানুষ মানুষদেরকে যদি বাদ দিই, পশু পক্ষী থেকে যত তির্যক প্রাণী আছে, তাহাদেরকে সারা দিন রাত্রি যদি মঙ্গলের বাক্য ভাষণও করে, সেই বাক্য দ্বারা তাহাদের বেশি কোনো উপকার হয় না। হয়তো তাদেরকে যদি যে কোনো উপদেশ দিলে সেই বাক্যটা যদি সুমধুর হয়, শ্রুতি মধুর হয়, সেটা হয়তো শুনবে, কিন্তু তার প্রকৃত বোধগম্যতা তার মধ্যে থাকবে না। তো এই মানুষ একমাত্র বেঁচে থাকতে চাইলে মানুষের মধ্যে থাকতে হবে। একজন জ্ঞানী গুণী হলেও তাহাকে মানুষের জন্য কাজ করতে হবে। তো এই যাহারা অন্তত অনেক মানুষ রয়েছে, যারা যতই প্রভাবশালী হয়েছে বা তারা ধনী হয়েছে বা বিভিন্ন ক্ষমতাশালী হয়েছে, কিন্তু মানুষদেরকে সুখ দিতে পারে না। সে মানুষ যতই তার ভূ সম্পত্তি থাকুক না কেন, যতই টাকা পয়সা থাকুক না কেন, সেই মানুষের দ্বারা মানুষ সুখও পাবে না, আত্মতৃপ্তিও লাভ করতে পারবে না। সেই মানুষ যেদিন মৃত্যুবরণ করবে, সেদিনই তার টাকা পয়সা আছে, প্রভাব প্রতিপত্তি আছে, ধন সম্পদ আছে, কিন্তু সে তো কোনো মানুষকে সুখ দিতে পারেনি, শান্তি দিতে পারেনি। কোনো মানুষ সেই মানুষটাকে কি করবে? চিন্তাই করবে না। বাজারের মধ্যে কত প্রাণী আছে না, গরু আছে, ছাগল আছে, কত প্রাণী আছে। সে মানুষটা যেমনি, এই মানুষটা একদম মারা গেছে, তাহলে সেই মানুষটাকে মনে করবে এই ধরনের একটা মানুষ মারা গেছে, কিন্তু সেই মানুষের মৃত্যুর কথা শুনলে কোনো মানুষ কিন্তু এগিয়ে আসবে না, কারণ সেই মানুষের সাথে তো কোনো মানুষের সম্পর্ক নেই, সুখ শান্তির কোনো সম্পর্ক নেই। তাহলে একজন মানুষ মহৎ হয়, জ্ঞানী হয়, যে মানুষ কত মানুষকে সুখ দিতে পেরেছে, শান্তি দিতে পেরেছে, কল্যাণের পথে আনতে পেরেছে, মঙ্গলের পথে আনতে পেরেছে, সেখানে হয় মানুষের মহৎ এবং জ্ঞানী গুণী, এগুলো মহাপুরুষের, এগুলোর প্রকৃত সার্থকতা, আর অন্য কোনো কিছু নেই। তো আসলে অনেক ক্ষেত্রে ভান্তে মানে চিন্তা করে যে মানুষের মধ্যে অনেক মানুষ আছে, ওরা কিন্তু সেগুলো বিচার করে না। মানুষদেরকে দুঃখ দেওয়ার সময় মোটেও চিন্তা করে না যে আমি কাদেরকে দুঃখ দিচ্ছি, কাদেরকে আমি এত কষ্ট দিচ্ছি। এই মানুষটা হোক, অন্য কোনো প্রাণী হোক, সে দুঃখ পেলে, কষ্ট পেলে, সে যতদিন পর্যন্ত বেঁচে থাকবে, ততদিন পর্যন্ত তার মনের মধ্যে অসন্তোষ থাকবে, তার প্রতি একটা বেদনা থাকবে। সেই বেদনা দ্বারা সে যতদিন বেঁচে থাকবে, ততদিন পর্যন্ত তার অন্তরের মধ্যে সেটা ভুলতে পারবে না।
সেই জন্য ভান্তে বলে যে একজন মানুষকে যদি সারাটি জীবনভর যতদিন বেঁচে থাকে ততদিন সেই মানুষটার যদি কোনো শত্রুতামি করে, দুঃখ দেয়, কষ্ট দেয়, তাহার অনিষ্ট সাধন করে, সেই মানুষটা যখন মৃত্যুবরণ করে, সেই মানুষটাকে যদি দেখতে যায়, দেখে তার প্রতি মানে দুঃখ প্রকাশ করে, এই দুঃখ প্রকাশ এবং তার প্রতি সমবেদনা প্রকাশ, এগুলো মোটেও কোনোদিন হয় না। তো এই করেন না। যেমন মনে করুন, একজন মানুষ যদি জীবিত থাকে, তো এই জীবিত অবস্থায় সেই মানুষটাকে সে যদি বর্জন করে, ত্যাগ করে, তো সেই মানুষ যদি তাহাকে যদি কোনো উপকার করতে চায়, ভালো কিছু বলতে চায়, তখন তাহাকে কি তার নানান কথা দিয়ে তার সেটা তো গ্রহণ করবে না, বরঞ্চ তাহাকে ত্যাগ করার কথাটাই বলবে। সে যদি মৃত্যুবরণ করে, মৃত্যুবরণ করলেই জীবদ্দশায় তাহাকে ত্যাগ করে, সে মৃত্যু হলে, সে মৃত্যুবরণ করলে তাহাকে যে গ্রহণ করবে সেটা কখনো হয় না। মানে দুঃখ দেওয়ার সময়ই তারা নিজের এবং অপরের ভবিষ্যতের কথা চিন্তা করে না। তো যার কারণে মানুষ অনেকজন আছে পরিশ্রম করতেছে, মানুষদেরকে উপকার করতেছে, কিন্তু সেই উপকারের ওখানে সার্থকতা নেই। কারণ ওখানে কি লোভ, আশাটা যখন পূর্ণ না হয় তখন কিন্তু ওই তখন তো মুখ দিয়ে হাওয়াই আছে, তখন পিঠ দিয়ে দেবে, ঠিক আছে? তো সেই জন্য দানের মধ্যে কথা আছে না, মুক্ত হস্তে দান করুন। মুক্ত হস্ত মানে কি? যেই দানের পেছনে ওখানে কোনো কিছু আশা প্রত্যাশা, তার কাছ থেকে কোনো কিছু আদায় করা, এগুলো কোনো কিছু না রাখাটাই হচ্ছে মুক্ত হস্ত। অপরজনকে সাহায্য করা, এতেও বলা যায় মুক্ত হস্তে সাহায্য করা, মুক্ত হস্তে সহযোগিতা করা। এগুলোকে মুক্তভাবে সৎ এবং সৎ মানসিকতা যুক্ত হয়ে কোনো একটা কাজ না করলে সেটা কিন্তু ভালো সুফল হয় না, সেটা মহৎ হয় না। তো যার কারণে প্রত্যেক মানুষকে একমাত্র যদি সেটা চিন্তা করে, আমি যে কর্ম করছি এই কর্ম দ্বারা আমিও যাহাতে এখনও সুখ পাবো, ভবিষ্যতেও সুখ পাবো, এই কর্ম দ্বারা অপরজনও বর্তমানেও সুখ পাবে, ভবিষ্যতেও সুখ পাবে, শান্তি লাভ করবে, সেই কর্মটা প্রত্যেক মানুষকে মানে করতে হবে। আর তো কর্ম করলে, সহস্র কর্ম করলে সেই কর্মের যথাযথ ফল তারা পাবে না।
একজন মানুষ যদি টাকা পয়সা খরচ করেই ওখানে যদি ফসল ফলাতে চায়, সেটা যেমনি সে লাভ করতে পারে না, ঠিক তদ্রূপ মানুষের মধ্যেও সৎ মানসিকতা যুক্ত হয়ে কোনো একটা কর্ম না করলে সে কর্মের ফলটাও কিন্তু বৃহত্তর হয় না, মহৎ হয় না। যাই হোক, আজকে মানে এখানে চ্যানেল আইয়ের পক্ষ থেকে ভান্তেকে এখানে যে ভান্তের কাছে আশীর্বাদ প্রার্থনা করার জন্য এসেছেন, ওরা আবুরকিলে যে 1200 বৌদ্ধ কুলপুত্রদের প্রব্রজ্যা প্রদান ও এই 30,000-এরও অধিক মানুষের উপস্থিতিতে যে বৌদ্ধ ধর্মীয় মহাসতিপট্ঠান সূত্র পাঠ ও দেশনা অনুষ্ঠান যে হয়েছে, সেই অনুষ্ঠানেও চ্যানেল I থেকে ওখানে সাক্ষাৎকার নিয়েছে এবং ওখানে প্রচার করেছে। তাহাদের সেই সৎকর্মের দ্বারা যাহাতে জনগণও জানতে পারে যে প্রকৃত যাহা সত্য কোনোদিন সেটা বিফলে যায় না, সত্য সত্যই থাকে। সূর্যের তেজস্বী রশ্মি যেমনি কেউ আটকাতে পারে না, প্রকৃত সত্য যারা মঙ্গলকামী হয়ে মানবের কল্যাণের জন্য কর্ম করে, তাহাদেরকে কেউ দমাইয়ে রাখতে পারবে না। যাই হোক, সকলের প্রতি ভান্তে আশীর্বাদ জানিয়ে ভান্তের সংক্ষিপ্ত কথা এবং উপদেশ পরিসমাপ্তি করছি।